খেরগুলো অনেক দাম ছিল আগে, এখন খেরের দাম এখন খেরের দাম খুব খুবই অল্প। এখন দেখুন এই যে খেরগুলো পানিতে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে খেরগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখুন বৃষ্টির কারণে যা খেরগুলো কি হয়ে গেছে, পছন্দ রয়েছে। এই দেখুন অনেক সুন্দর খের। এই খেরগুলা আপনার স্বর্ণের মতো দাম ছিল এই খেরগুলো, এখন এই খেরগুলো পানিতে ভাসতেছে। এটা হলো মানিকগঞ্জ পৌলি গজরা গজরা চকের আপনার খেরগুলো দেখুন সব পানিতে ভাসতেছে। বাতেন ভাই আসছে এই চকের খের দেখার জন্য। আর এই বাতেন ভাই হ্যাঁ খের দেখার জন্য আসছে।
বাস করে অন্যের ঘরে আমি চাইলাম যারে, আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন জৈবন দিয়া যারে বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। আইরে ভালোবাসা আমায় করলি সর্বনাশা।
এগুলো খেরের অবস্থা দেখছেন। আর এখানে যে খের নিয়ে আসতেছে, খের পচে যেতেছে, কি করব?
আজহার আজহার খেয়াল নিতেছে,
আজ আর ভাই খের নিতেছে, পচা খের নিতেছে, কি করবে এখন?
পচা খের,
গরুরে তো খাওয়াইতে হবে।
গরুর খাদ্য।
পানিতে ভাসতেছে খেরগুলো, কত সুন্দর খেরগুলো।
ভালোবেসে এই জগতে সুখী হলো যারা, আমার মতো নিরলে কাঁদে না তারা। ওরে ভালোবেসে এই জগতে হলো যারা,
এই দেখুন খেরগুলো কি হয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মোবাইলে দেখানোর জন্য আমি ভিডিও করলাম, বাস্তবে এসে দেখলে যার খের
নিরলে দুঃখী আকাশ দেওয়ানে গেল জীবনে।
এখানে চোখের পানি ফেলায় দেবে। এই খেরগুলো কি হয়েছে দেখছেন, কি হয়েছে দেখেন, খেরগুলো কি অবস্থা। এই দেখুন কত সুন্দর খেরগুলো নষ্ট হয়ে গেছে।
ভাষায় প্রকাশ করার মতো না। বৃষ্টির পানিতে জমিগুলো পানি জমে গেছে। আর এটা হলো ড্রেন, ড্রেন দিয়ে হেরে আমরা যাইতেছি বাতেন ভাই আমি। কত সুন্দর ড্রেন, আঁকা বাঁকা ড্রেন। তুমি কই যাও?
ওই যে ধানের বস্তা দেখো, ওই যে সব।
তুমি ধান আমার যাইতেছো না?
হুম,
কার ধান এগুলা?
ওই যে আমি
তোমার কি খের নষ্ট হয়েছে নাকি? খের নষ্ট হয়েছে না? কত খের নষ্ট হয়েছে, তলায় তলায় হয়ে গেছে। ওই যে আহমেদ আলী ভাই ধান নিতেছে, এই যে ধান তুলে দিলে মাথায়। অনেক দূরে তো, মানে যাওয়ার জন্য মন চাইছিল, যাম না। না, অবশেষে আসলাম। ধান কতটুকু বলছো ভাই?
চব্বিশ পাহি রে ভাই,
চব্বিশ পাখি। এই যে দেখেন দর্শক বন্ধুরা, বাংলার কৃষক। আর যে ধান,
চব্বিশ পাহি,
এর কি ধান ভাই?
উনত্রিশ উনত্রিশ
উনত্রিশ না? কামলা করে নিছ?
চব্বিশ পাহি।
কামলা করে নিছ?
কামলা তো মেশিন কাটছি, একশো ফুট কাটছিলাম আমি।
একশো মন কাছে কামলা দেয়া।
না, মেশিন কাটছিলাম।
আর এই যে দেখুন বস্তা নিতেছে, বস্তা অলরেডি এই যে চলে গেছে, দুইজনে নিতেছে। দুইজন না কয়জন?
এখন দুজন নিতেছে,
দুইজন নিতেছে।
দুজন নিতেছে ধান।
এই দেখুন দর্শক ভাই, দর্শক বন্ধুরা, এই যে এই চোখ, এই ক্ষেতের মধ্যে কতটুকু পানি। এই ক্ষেতে যদি খেরগুলো যদি আপনার এখানে রাখতো তাহলে খেরগুলো নিমেষে নষ্ট হয়ে যেত। দেখুন পানি আর পানি। আর ওই যে বাতেন ভাই খাড়া রয়েছে। দর্শক বন্ধুরা দেখুন,
না
এই যে ডাঙ্গায় আসছি, এই ডাঙ্গার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এটা হইলো মানে বিশাল বড় একটা ডাঙ্গা, এখানে হলো মাছ চাষ করে।
অল্প ধান হতো না, মেশিনটা কাটতে গাড়ি রাখছি।
এই দেখুন ডাঙ্গাটা, এখান থেকে শুরু করেও যে ডাঙ্গা, আবার এইটার ওটার পাশে আরেকটা আছে, মানে ওটা ছোট, আর এটা হলো বিশাল করে। এবার গতবার এটা কাটা হয়েছে বিশাল করে, এই কুয়া থেকে শুরু করে এই যে মানে পার, এই যে এই যে এইদিকে
গোপাল চন্দ্র রাজবংশী।
হ্যাঁ ধান কাটতেছে। হ্যাঁ অল্প একটু মেশিনটা কাটতা তো, হ্যাঁ স্যার কাটতেছ, আঙ্গরে কইলে তো আমরা একটু হেল্প করতাম তোমারে।
মেয়ের জামাই কইতি, মেয়ের জামাই কেটে দিত।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো লাউ জাং, লাউ জাংলা, এটা হলো লাউ বোনা বোনা হয়েছিল, আর আপনার শস্য বোনা হয়েছিল।
ধুন্দুল, এই দেখেন ধুন্দুল, দেখছেন ধুন্দুল ধরতেছে ধুন্দুল, এই ধুন্দুল, এই যে দর্শক বিন্দু দেখেন ধুন্দুল, এটা হলো ডাঙ্গার ডাঙ্গার চালা আর কি, ডাঙ্গার চালার মধ্যে ধুন্দুল চাষ করছি। এই দেখেন কি সুন্দর ধুন্দুল ধরতেছে। আরো ধরবো, ধুন্দুলের ছুটে এই জাংলে জায়গা হবে না।
এ দেখুন মাছ, মাছে খাবার খাইতেছে সামনের দিকে দেখা।
জালের কাঠি,
এগুলো কি বাতেন ভাই?
এগুলো কাঠি মাছ মারা জালের, হুম,
জালের কাঠি না? হ্যাঁ সেই তো দয়ালের মালায় বড় জালারে না?
জালের মালা করে জালারে মালা রাখবো না, খেয়ে দিলাম মালা।
হ্যাঁ এটা হলো কাঠি, জাল, জালের জন্য কাঠি এটা।
গুইরা মাছ অনেক।
গুড়া মাছ অনেক বড় মাছও আছে, কিন্তু অনেক গভীর না এটা, গভীর ভিতরে এটা হলো মাছ বোঝা যাবে না। ওই যে ঘাস দিছে, ঘাসগুলো খাইতেছে। আপনাদেরকে জুম করে দেখাই। দেখুন ঘাস, ঘাস ঠুকরাইতেছে। আর পুষ্করিণীর আহ খালটা হলো অনেক বড়। এই যে কোনাটা, এই যে কোনা, এই কোনা থেকে শুরু করে এই যে আপনার পার, পার এই যে ওই কোনাও একটা আছে, ওই সাইডেও একটা আছে। আর এই যে দেখুন এটা হলো পার, অনেক বড়, অনেক বড়। এখানে বিগু দিয়া মাটি কাটতে কাটতে তারপরে আপনার পার বানাইছে এখানে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।